আসসালামু আলাইকুম। গিফট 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 বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে ঈদের গিফট দিয়ে দিল বিল্লাল এন্টারপ্রাইজ। চার হাজার পাঁচ হাজার টাকা দামের ড্রেসের উপর বিশাল বিশাল ডিসকাউন্ট, যেটা শুধুমাত্র শপে আসতে হবে আর অনলাইনে যদি নেন ফুল টাকাটা বিকাশে পেড করে নিতে হবে। এই ড্রেস যেটা চার হাজার টাকা, যেটা পঁয়ত্রিশশো টাকা, যেটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, সেই ড্রেসগুলি আমরা আপনাদের জন্য মাত্র মাত্র পনেরোশো টাকা এই ঈদের আগে গিফট অফারটা দিয়ে ফেললাম। আশা করি যারা চার হাজার টাকা বা পঁয়ত্রিশশো টাকা দিয়ে একটা ড্রেস কেনার অ্যাবিলিটি নেই, তাদের জন্য আমি বলবো পনেরোশো টাকা ড্রেস পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে। ভিডিওটা পাওয়ার সাথে সাথে সবাই একটা করে শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। আর দেখেন আমাদের মাঝখানে যে রুমটা রয়েছে, শুধুমাত্র মাঝখানের রুমেই কিন্তু হচ্ছে লাক্সারি ড্রেসের অফারটা থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো, ডিজাইনগুলো থাকবে সুন্দর, কালারগুলো সুন্দর, ফার্স্ট ক্লাস একটা ড্রেস। সবচেয়ে সুন্দর ফার্স্টের কালারটা থাকবে ব্ল্যাক কালার। এই দেখেন, যারা ব্ল্যাক কালারটা নিতে চান একটু ঝটপট করে স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটার সাথে ইনারটা সেট করা চলে আসবে লাক্সারি শিফনের, আর এগুলার সাথে ফলসের কাপড়টাও সাথে থাকবে। এগুলা কিন্তু হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, তারপর হচ্ছে আমরা একত্রিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার টাকাও বিক্রি করতাম। এখন গিফট অফারে দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকা। থাকবে কি মাস্টার কালার, দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, একেবারে কাপড় কোয়ালিটি সম্পূর্ণরূপে ডিফারেন্ট। ঈদের আগে আমরা সবাইকে রিকোয়েস্ট করব এই ড্রেসগুলি নিয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু এখানে হাজার রয়েছে। এখানে মিনিমাম মিনিমাম হচ্ছে যে আপনার দুই হাজার পিস ড্রেসের উপর ডিসকাউন্ট দিয়েছি। এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণরূপে পারফেক্ট, ডিজাইনটাও সুন্দর, নেকের ডিজাইনটা, তারপর হচ্ছে পিওর শিফনের মধ্যে। এটা কিন্তু জর্জেট না, এটা হচ্ছে লাক্সারি শিফন। আর ড্রেসের দোপাট্টা হচ্ছে মূল আকর্ষণটা থাকবে। প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু কমেন্ট করে রাখবেন আর ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। অনেক আপুদের আপুরাই কিন্তু ঈদের শপিং করার জন্য বসে আছেন যে বিলাল ভাই কখন একটা ডিসকাউন্ট দিবে, তাদের জন্য বলবো এই ডিসকাউন্ট অফারটা কেউ হাতছাড়া করবেন না। দেখেন এখানে কিন্তু হচ্ছে লাক্সারি শিফন রয়েছে, তারপরে সফট টিস্যুর মধ্যে থাকবে, যেগুলো কয়েকদিন আগেও কিন্তু এই ড্রেস আপনাদের জন্য চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়েছিলাম, পঁচিশশো টাকা দিয়েছিলাম, বাট এখন দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। আগে পরে অনেক আপুরে নিয়েছেন যে ভাই আমি দুই হাজার টাকা করে নিয়েছি বা আমি হচ্ছে বাইশশো টাকা করে নিয়েছি, আঠাইশশো টাকাতে কিনতে হয়েছে। আমি বলবো এখন যেহেতু আমরা ঈদের আগে একটা গিফট অফার দিয়েছি, আগে যেগুলো নিছেন এগুলো ফেরত দেওয়ার কোনো অপশন নেই, একমাত্র সি অফারটা ছাড়া। আর এগুলা কিন্তু একেবারে ফ্রেশ প্রোডাক্ট হবে। তবে এটার গিফটটা কিন্তু হচ্ছে শুধুমাত্র আমাদের যারা শেয়ার করতেছেন, যারা প্রতিনিয়ত আমাদের বিল্লাল এন্টারপ্রাইজের ইউটিউব এবং ফেসবুক ফলো করতেছেন, তাদের জন্য কিন্তু এই অফারটা। এই ড্রেস কোনো এক্সচেঞ্জ হবে না, অফারের ড্রেস কোনো এক্সচেঞ্জের অপশন নেই, শুধু নিবেন আর পরবেন। এটাও কিন্তু সুন্দর, দেখে শুনে বুঝে শুনে নিয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে সফট টিস্যুর মধ্যে।
মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছেন? মাত্র হচ্ছে অনলি ফর অনলি ফর মাত্র পনেরোশো টাকা। চারটা কালার, চারটা কালারই কিন্তু হচ্ছে ফেভারিট কালার। ড্রেসের লং আটচল্লিশ, বডি আশি প্লাস। তারপর হচ্ছে সাথে একটা দোপাট্টা, সফট টিস্যুর মধ্যেই থাকবে। সবচেয়ে সুন্দর হবে, পিওর লাক্সারি শিফনের মধ্যে হবে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। সান্তনের যে স্যালোয়ারটা রয়েছে, ইনার প্লাস স্যালোয়ারটা একসাথে। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। ড্রেস নুডসের মধ্যে পছন্দ করেন যে ভাই নুডসের যে ড্রেসটা, এটাও কিন্তু হচ্ছে পিওর লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে ঈদ সালামি অফার। তো অনেকে ঈদ সালামি অফারটা চাচ্ছিলেন, বাট এখন ঈদ সালামি যেহেতু অফারটা দিয়ে ফেলেছি, এখন আর কেউ বসে থাকা যাবে না। জটপট করে শপে এসে ভিজিট করবেন। আর না হয়তো আপনি কি করতে হবে, অনলাইনে যদি নিতে চান ফুল টাকাটা বিকাশ করে দিতে হবে। যার মধ্যে সম্পূর্ণরূপে ডিজাইনটাও ফার্স্ট ক্লাস হবে, নিচের পোর্শনটা সুন্দর, কালার কম্বিনেশনটা সুন্দর, সিকোয়েন্সের কাজ করা। তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণরূপে দোপাট্টা থাকবে। চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজও চলে আসতে পারেন। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার, সব আপনাদের ফেভারিট একটা কালার চলে আসবে, লাক্স পিঙ্ক কালার। এটার কিন্তু হচ্ছে সালোয়ারে কিন্তু হচ্ছে ইউক রয়েছে, সুন্দর। আসলে এই ড্রেস অনায়াসে আপনি কিন্তু পঁয়ত্রিশশো টাকাতে কিনতে হবে, সেই ড্রেস আমরা দিয়েছি মাত্র পনেরোশো টাকা। ইটালিয়ান ক্রাইপ সিল্কের মধ্যে, এটা দেখেন তো কত সুন্দর। তবে এটার মধ্যে যে অনেকগুলো কালার আছে, কালারগুলো শো করে দেবো। এটার কিন্তু দোপাট্টাটা সম্পূর্ণরূপে গর্জিয়াসভাবে লুকটা চলে আসবে। কালার রয়েছে পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার, সম্পূর্ণরূপে অর্গেঞ্জার মধ্যে, সম্পূর্ণ সফট অর্গেঞ্জা। এই ড্রেস আমরা কয়েকদিন আগেও বিক্রি করেছিলাম যে পঁয়ত্রিশশো টাকা, বাট এখন সবার কথা চিন্তা করেই আমাদের এই অফারটা দিতে হলো। ইটালিয়ান ক্রাইপ সিল্ক, এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা। না নিলেই মিস করবেন। আগে পরে যারা আঠাইশশো চব্বিশশো টাকা দা নিয়েছেন, তারা কিন্তু এখন আর কোনো কমেন্ট করা যাবে না যে ভাইয়া এত দামি ড্রেসটা এত অফার প্রাইজে দিয়ে দিলাম। এখন কিন্তু হচ্ছে আমরা ঈদের জন্য ঈদ সালামি অফারটা দিলাম, ঈদ সালামি অফার এটা, এটা কিন্তু হচ্ছে কেউ মিস করা যাবে না। সবাই জটপট করে নিয়ে চলে আসবেন। এই কালারটা বেস্ট একটা কালার, এটা হচ্ছে পিওর শিফনের মধ্যে চলে আসবে। তবে এটার কালারগুলো রয়েছে সুন্দর কালার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আমাদের শপে এসেও ভিজিট করতে পারেন। আপনার আমার সবার জনপ্রিয় শপ বিল্লাল এন্টারপ্রাইজ শপ। এর অ্যাড্রেসটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।